আমি আমার গোটা মানে মানে এতদিন পর্যন্ত জীবনে আমি জানতাম যে আমি একজন স্যাজিটেরিয়াস, ধনু।
হুম হুম।
তো পরে গিয়ে আমি দেখলাম আমি নাকি মকর।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
মানে আমি আজীবন বিশ্বাস করে এসেছি যে আমি ধনু, পরে গিয়ে দেখলাম যে আমি মকর।
তো তো সেটা তোমার হয় ওই ক্যালেন্ডারের মিসম্যাচটার কারণবশত।
হ্যাঁ,
মানে আমাদের কান্ট্রিতে যেভাবে ধরো সানের চেঞ্জটা হয়, সান যে সাইনে গিয়ে বসবে সেটাই সান সাইন হয়।
সেটাই আমার রাশি।
হ্যাঁ, সেটা হচ্ছে তোমার সূর্য রাশি, মানে সান সাইন অথবা জোডিয়াক সাইন।
এই সূর্য রাশি আর মানে চন্দ্র রাশির মধ্যে পার্থক্যটা কি?
সানকে বলা হয় ন্যাচারাল আত্মাকারকা। তো বেসিক্যালি হচ্ছে তোমার সান থেকে আমরা খুব একটা বিচার করি না, মুন থেকে আমরা মনের বিচার করি, সান থেকে আমরা ইগো বা আমাদের আত্মার স্যাটিসফ্যাকশানকে আমরা বিচার করে থাকি। এছাড়া আমাদের মূল যে মোটিভটা সেটা থাকে লগ্নের ওপর, অ্যাসেন্ডেন্টের ওপর। অ্যাসেন্ডেন্ট থেকে আমরা সাইকেল ওয়াইজ পুরোপুরি হাউসগুলোকে বিচার করি, যেরকম ফার্স্ট হাউস পার্সোনালিটির কারক বা এন্টায়ার জীবনের কারক, তার লর্ডকে দেখি, লর্ডশিপস অফ the houses সেটাও ম্যাটার করে, তার প্লেসমেন্ট ম্যাটার করে। এবং ধরো সেকেন্ড হাউস হচ্ছে আমাদের কুটুম স্থান, অর্থের কারক, মানে যেটা ধরো আমাদের ব্যাংক ব্যালেন্সের জায়গা, সেটা ধরো আমাদের সেকেন্ড হাউস থেকে আমরা বিচার করি।
হুম। আচ্ছা, এই সেকেন্ড হাউসে যেখানে ধরো ব্যাংক ব্যালেন্স, সেকেন্ড হাউসটার দিকে আমি তার ফিনান্সিয়াল কন্ডিশন দেখছি।
কারোর সাহস, হুম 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 হ্যাঁ,
এবার সেকেন্ড হাউসে যদি এমন কোনো প্ল্যানেট থাকে যেই প্ল্যানেট হচ্ছে ধরো কথার কথা বলছি স্যাটার্ন, শনি, তো ওর কাজ তো সব কিছু স্লো ডাউন করে দেওয়া।
হুম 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 হুম
তো ও যদি থাকে তার মানে সেই মানুষটার আর্নিং কম হবে বা এরকম কোনো প্রবলেম হবে, এরকম কিছু ব্যাপার আছে।
দেখো, প্রত্যেক কটা প্ল্যানেটের এক একটা বৈশিষ্ট্য আছে।
হুম।
তো স্যাটার্ন হচ্ছে একটা এল্ডারলি প্ল্যানেট যার এজ হচ্ছে 40+।
আচ্ছা,
তো অটোমেটিক্যালি 40-র পরে গিয়ে হয়তো তার ওয়েলথ বেটারমেন্ট সে দেখতে পাবে।
ওকে।
অথবা স্যাটার্ন হচ্ছে ডিলের কারক, তো সে যখনই টাকা উপার্জন করতে যাবে কোনো না কোনোভাবে ডিলে হবে তার লাইফে, স্ট্রাগল হবে যদি স্যাটার্ন থাকে।
যদি ওই সেকেন্ড হাউসে স্যাটার্নটা থাকে, আর ধরো ওখানে ধরো হচ্ছে কারোর বৃহস্পতি আছে।
এটা দেখো শুধুমাত্র প্ল্যানেটের ওপরে নয়, প্ল্যানেটের প্লেসমেন্ট তো আছেই, প্লাস প্ল্যানেটের প্লেসমেন্ট হিসেবে যে হাউসটা রয়েছে সেই হাউসটা ফ্রেন্ডলি সাইন কিনা সেটাও ব্যাপার আছে।
আচ্ছা, মানে প্রত্যেক প্ল্যানেটের সাথে একটা হাউসের ফ্রেন্ডলি সাইনও থাকে যে এই হাউসটাই প্ল্যানেটটা স্যাটিসফাইড থাকে।
হ্যাঁ হ্যাঁ, তার কারণ হচ্ছে যদি ধরো তুমি তোমার বাড়িতে আছো, তুমি যতটা কমফোর্টেবল থাকবে ততটা হয়তো তুমি অন্য কোথাও গিয়ে নাও থাকতে পারো।
ওকে। হুম হুম
তো সেক্ষেত্রে আমাদের সক্ষেত্রী বলে যে কথাটা বলা হয়, মানে নিজের হাউস, তারপরে মূল ত্রিকোণ যেখানে খুব কমফোর্টেবল বেশি ফিল করা হয়, মানে প্ল্যানেট বেশি কমফোর্টেবল ফিল করে।
হুম।
এনিমি প্ল্যানেটের হাউসে গেলে প্ল্যানেট তখন আনকমফোর্টেবল ফিল করবে।
আনকমফোর্টেবল ফিল।
মানে ধরো তুমি যদি আজকে তোমার কোনো শত্রুর বাড়িতে তোমার ইনভিটেশন দেওয়া হয়,
মানে বুধ আর শনি যদি একসাথে থাকে তার মানে দুজনের মধ্যে প্রবলেম হবে।
না বুধ শনি বন্ধু, হ্যাঁ, তো ওখানে প্রবলেম হবে না।
আচ্ছা, বুধ শনি বন্ধু,
রবি শনি যদি একত্রিত থাকে সেখানে প্রবলেম হবে।
মানে সেই মানুষটার জীবনে একটার পর একটা প্রবলেমস ক্রিয়েট হবে ওই হাউসটার জন্য।
পার্টিকুলার প্ল্যানেটটা যে জিনিসগুলো সিগনিফাই করছে, প্লাস হাউসের রুলারশিপ অনুযায়ী যে যে মানে হাউসগুলোকে ওন করছে সেই জায়গাগুলো রিলেটেড প্রবলেম আসবে।
তুমি আমাকে বলো, এটা মানে সবার অডিয়েন্সের জানার জন্য, বেসিক যে প্ল্যানেটসগুলোর বৈশিষ্ট্যগুলো বলো।
হুম হুম দেখো, প্ল্যানেটারি সিগনিফিকেন্স বিভিন্ন অ্যাস্ট্রোলজির টেকনিকে অনেক মানে মতান্তর আছে।
আলাদা আলাদা। তুমি ভৃগুনন্দী টেকনিকে বলো, because তুমি যেহেতু ভৃগুনন্দী টেকনিকটা করো।
তো আমি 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 হ্যাঁ হ্যাঁ আমি বিএনএনই তোমাকে বলবো।
হ্যাঁ,
তো এখানে রবি মানে সূর্যের যেটা তোমার কারকতত্ত্ব অনুযায়ী যেটা সিগনিফিকেন্স হয় সেটা হচ্ছে রবি ইগোর কারক, বাবার কারক, ইমিউনিটির কারক, আমাদের হার্টের কারক, চোখের কারক। তো এখানে ধরো যদি কোনো ম্যালিফিক ইনফ্লুয়েন্স পড়ে, মানে ধরো কোনো এনিমি প্ল্যানেটের দৃষ্টি রয়েছে বা মানে কোনো এনিমি প্ল্যানেটের সাথে কনজাংশনে রয়েছে এই পার্টিকুলার প্ল্যানেটটা, মানে এই গ্রহটা, সেক্ষেত্রে এই এই পার্টগুলোতে প্রবলেম আসতে পারে বা বাবার স্ট্রাগল হতে পারে যদি, হ্যাঁ এক্স্যাক্টলি, because বাবাকে ডাইরেক্টলি যদি মানে বিচার করতে হয় কারোর চার্ট থেকে যে তার বাবা কীরকম, তো আমরা ফার্স্ট অ্যাট এ গ্ল্যান্স আমরা রবিকেই দেখব।
বাবা স্ট্রাগল করবে
সিমিলারলি
যে রবি ওর স্যাটিসফাইং হাউসে আছে কিনা।
স্যাটিসফাই হাউসে আছে কি না, স্যাটিসফাইং অ্যাসপেক্ট আছে কি না, বা এনিমির অ্যাসপেক্ট আছে কি না, এনিমি হাউসে আছে কি না, হ্যাঁ পুরো ব্যাপারটাকে।
মানে অনেক কিছু ডিপেন্ড করছে। রবির জন্য সবথেকে ভালো হাউস কোনটা?
রবির জন্য সবথেকে ভালো হাউস হচ্ছে মেষ রাশি, সেখানে রবি হচ্ছে মানে এক্সল্টেড থাকে, খুব পাওয়ারফুল।
আচ্ছা,
তো এবারে কোনো প্ল্যানেটই, ভৃগুনন্দী নাদি মেথড এটা বলে যে কোনো প্ল্যানেটই যে তোমাকে সারা জীবন ভালো রেজাল্ট দেবে তা নয়। কারো কারোর চার্টে তুমি শুনে থাকবে যে রাজযোগ আছে, বা অনেকে বলে না আমার চার্টে আমার জন্মছকের তো রাজযোগ আছে, বাট আমি এরকমও দেখেছি রাজযোগ নিয়ে দেখো পানবিড়ির দোকান আছে, আর গত দুটো জেনারেশন ধরে সেটা চেঞ্জ হয়নি, কিন্তু তার হয়তো গজকেসরি যোগা আছে, যেটা ধরো চন্দ্র বৃহস্পতি একত্রিত থাকলে হয়।
হ্যাঁ। আচ্ছা, এটা কি কর্মের জন্য হয়, চেঞ্জ হয়ে যায়?
এটা পাস্ট লাইফ কার্মা তো দেখো একটা রোল প্লে করেই, প্লাস হচ্ছে প্ল্যানেটের মুভমেন্ট অনুযায়ী আমরা ভৃগুনন্দী নাড়ি মেথডে বিচার করে থাকি কারোর লাইফ অ্যাসপেক্টস, যেখানে দশাকে খুব একটা প্রাধান্য দেওয়া হয় না ভৃগুনন্দী নাড়ি মেথডে।
মানে যে বলে না যে সাড়ে সাতি দশা চলছে।
না, সাড়ে সাতি কোনো দশা নয়, সাড়ে সাতি একটা ট্রানজিট, এবং সাড়ে সাতির যে ট্রানজিটের মেথড আছে যেটা ক্যালকুলেট করা হয় ভেদিক অ্যাস্ট্রোলজি দিয়ে, যেভাবে ক্যালকুলেট করা হয় ভৃগুনন্দী নাড়িতে অলমোস্ট সব প্ল্যানেটকেই ওই 2-12 কানেক্ট করে মানে প্রেডিক্ট করা হয়।
আচ্ছা আচ্ছা,
টু স্পেসিফিক সাড়ে সাতি হচ্ছে সে সময়টাকে বলা হয় যখন যেটা চন্দ্র যে রাশিতে বসে রয়েছে বা অবস্থান করছে তার আগের রাশিতে যখন স্যাটার্ন প্রবেশ করে, মানে শনি প্রবেশ করে, তখন কারোর সাড়ে সাতি শুরু হয় এবং শনি 2.5 বছর করে এক একটা রাশিতে গমন করে। তো এটা যখন তিনটে রাশি, মানে চন্দ্রের আগের রাশি, চন্দ্র যেখানে বসে রয়েছে সেই রাশি এবং নেক্সট রাশি, এই তিনটে রাশি পার করতে 7.5 বছর লাগে। তো ওই জন্য বলা হয় এটা কোনোভাবে মানে মানুষের জীবনে একটা মানে বড় চেঞ্জ নিয়ে আসতে পারে এই টাইমটা।
হুম।
Because চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক এবং চন্দ্র হচ্ছে এনিমি প্ল্যানেট স্যাটার্নের ইন অলমোস্ট অল the মানে অকাল্ট সায়েন্সেস বা প্রত্যেক কটা অ্যাস্ট্রোলজি টেকনিকেই মোটামুটি এনিমি প্ল্যানেটই ধরা হয়। তো সেক্ষেত্রে এটা যখনই এই ধরনের সাড়ে সাতির কোনো ফেজ আসে, প্রথমেই যেটা হয় সেটা হচ্ছে সাডেন ডিপ্রেশনস বা মায়ের শরীর খারাপ, মায়ের কোনো হঠাৎ করে পায়ে কোনো চোট লাগা, ঠিক আছে, বা ধরো বোনসে কোনো ধরনের ব্যথা বেদনা হওয়া, হয় নিজের নয় নিজের মায়েরও হতে পারে, যেহেতু moon is the karaka for mother, মানে মুন হচ্ছে, চন্দ্র হচ্ছে মায়ের কারক প্ল্যানেট।
আচ্ছা আচ্ছা
তো ওই জন্য মায়ের শরীরেও তখন কোনো কিছু প্রবলেম অ্যারাইজ হতে পারে। বা যেটা বেসিক হয় সাড়ে সাতিতে সেটা হচ্ছে যে ধরো কোনো না কোনোভাবে লাইফে একটা পার্টিকুলার কোনো পার্টে ক্রাইসিস স্টার্ট হয়, ফিনান্সিয়াল হতে পারে, লাভ লাইফে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে। মোস্টলি কর্মক্ষেত্রেই আপ ডাউনস হয়, তার কারণ কারক তত্ত্ব অনুযায়ী স্যাটার্ন হচ্ছে আমাদের কর্মের কারক প্ল্যানেট।
আচ্ছা। যখন কোনো মানুষের জীবনে সাড়ে সাতই চলে, তার মানে কি তার 7.5 বছর ধরে এই খারাপ দশাটা চলতে থাকে?
হ্যাঁ, এর মধ্যে ডিপেন্ড করে, সিচুয়েশান অনেক চেঞ্জ হবে, because এখানে হাউস সিগনিফিকেশনস অনুযায়ীও দেখতে হবে যে ওটা মানে চন্দ্রের থেকে কোন কোন হাউসগুলোকে এফেক্ট করা হচ্ছে। ইউজুয়ালি সাড়ে সাতিকে আমরা গোচরীয় পদ্ধতিকেই মানে বিচারধারায় আনি, তো গোচর আমরা সবসময় চন্দ্র থেকে দেখি ভেদিক অ্যাস্ট্রোলজিতে। কিন্তু অন্য মেথড যেগুলো রয়েছে, যেরকম ভৃগুনন্দী নাড়িতে এই পার্টিকুলার টাইম লাইনে আমরা লগ্ন থেকেই বিচার করে দেবো। আর যদি খুব প্রো টেকনিক ইউজ করা হয় নাড়ির, তখন আমরা এটা জুপিটার থেকে হাউস কাউন্ট করব। তো যে হাউসের সিগনিফিকেশান যেরকম, সেই হাউসের মুভমেন্ট অনুযায়ী, মানে সেই হাউসে স্যাটার্ন গেলে কী লর্ডশিপ নিয়ে স্যাটার্ন ওখানে যাচ্ছে, তার মানে পুঙ্খানুপুঙ্খ বিচার করে আমরা ইভ্যালুয়েশনে আসবো বা ডিকোড করবো প্ল্যানেটটাকে যে কি হতে পারে।